নেওয়ার জন্য এখানে আসছেন যে জমা দিবেন। আবার দেখতেছি যে একই এলাকা থেকে দুইজন প্রার্থী হিসেবে দাঁড়াচ্ছে, সেই সেই জায়গা থেকে আপনার কি মনে হয় যে আসলে এটা আহ, ভালোভাবে বা সুষ্ঠুভাবে কি এটা ইয়েতে নেওয়া যায় কিনা, সেটা আপনার মনোভাব এটা?
বিসমিল্লাহ রহমানের রাহিম। আপনারা জানেন যে আগামী বাইশ তারিখ দুই হাজার চব্বিশ আমাদের এই মোহনপুর উপজেলা বিএনপির কাউন্সিল, সেই কাউন্সিলের সভাপতি, সেক্রেটারি এবং এবং সাংগঠনিক সম্পাদকের ভোট গ্রহণ হবে এবং সেখান থেকে নেতা নির্বাচিত হবে। তো আমি এই আপনি যেটা বলেছেন, প্রশ্ন যেটা করেছেন যে একই এলাকায় থেকে দুইজন হচ্ছি, এখানে আসলে এই স্বাধীনতা সবারই আছে এবং যেহেতু একটা গণতান্ত্রিক উপায়ের দিকে আমরা যাচ্ছি, তো এখানে আমি একটা কথা বলি, এই সাংগঠনিক সম্পাদক পদের জন্য আমি প্রথমে ডিক্লারেশন দিয়েছিলাম। এরপরে আমি যখন ক্যাম্পিং করছি, ক্যাম্পিং চলাকালীন সময়ে আমার যে যে কথাটা বললেন আপনি যে একই এলাকা থেকে দুইজন, তো পরবর্তীতে উনি ডিক্লারেশন দিয়েছে, সেই জায়গায় আমার কোনো কিছু নাই, করার নাই। আমরাই আমি এবং আপনি যে ইয়ার কথা বলেছেন শাহিন আক্তার শামসুজ্জোহা, আমরা মামাতো ফুফাতো ভাই। আমার মনে হয় সম্পর্কের মধ্যে কোনো প্রভাব পড়বে না, এখানে কোনো সম্পর্কের মধ্যে প্রভাব পড়বে না। ইনশাল্লাহ সুষ্ঠু এবং সুন্দরভাবে এই নির্বাচন শেষ হবে এবং ভোটাররা যাকে বেছে নিবে সেই নির্বাচিত হবে এবং এই মোহনপুর থানা বিএনপিকে নেতৃত্ব দিবে। আমি আর দু একটা কথা বলবো, সেটা হচ্ছে আপনারা জানেন যে আমি দুই হাজার আঠারো সালে কিভাবে পুলিশ দ্বারা নির্যাতিত হয়েছি গোটা মোহনপুর উপজেলা বিএনপি দেখেছে এবং এই থানার মধ্যে আমাকে তেইশ ঘন্টা আটকে রাখা হয়েছিল পুলিশি নির্যাতন করে এবং তেইশ ঘন্টা তেইশ ঘন্টা আটকে রেখে আমাকে নির্যাতন করা হয়েছিল, শারীরিক নির্যাতন, মানসিক নির্যাতন এবং সর্বশেষ আমাকে যখন চালান দেওয়া হয়, আমাকে চালান দেওয়ার পরে আমি বিয়াল্লিশ দিন জেলে ছিলাম। এই বিয়াল্লিশ দিন আমি কি অমানসিক নির্যাতন করেছি। এই থানায় আমার নামে সর্বোচ্চ ছয়টি মামলা, আর কারো নামে ছয়টি মামলা নাই, আমার নামে ছয়টি মামলা, আর কারো নামে ছয়টি মামলা নাই। আপনি গত বছর আঠাশে অক্টোবরের কথা যদি চিন্তা করেন, আঠাশে অক্টোবরের পরে আমি যখন ঢাকা থেকে এসে রাজশাহীতে নামলাম, নেমে এসেই ছয় দিনের মাথায় আমার উপরে দুইটি মামলা এবং দুইটি মামলা আমার উপরে দিয়েছে। আমি কিন্তু নিজেকে এত মানে লুকায়িত করিনি। আমি কি করেছি, আমার চার নম্বর মগাছি ইউনিয়ন এবং মোহনপুর উপজেলার যত নেতাকর্মী জেলখানার মধ্যে আবদ্ধ ছিল। আমি সকালে গিয়েছি, বিকালে আসছি, কোর্টের বারান্দায় সারা দিন দৌড়াদৌড়ি করেছি তাদের জন্য। এবং তাদের যখন এই জামিন হয়েছে আমার ইউনিয়ন এবং উপজেলার, তাদের জামিন হওয়ার পরে আমি ঢাকা থেকে হাইকোর্ট থেকে জামিন করে নিয়ে এসেছি। তো একটা কথা আমি একটা কথাই বলবো, সবাই জানে বিগত দিনে কে কতটুকু কষ্ট করেছে, কে কতটুকু ত্যাগ স্বীকার করেছে। আমার আশা যে পুরা মোহনপুর উপজেলা বিএনপি, আমি সার্জেন্ট অবসরপ্রাপ্ত মিজানুর রহমান মিলন, আমি কতটুকু করেছি এই দলের জন্য সেটা কিন্তু এই মোহনপুর উপজেলা বিএনপি জানে এবং তারা আমি সঠিক ব্যক্তিকে সাংগঠনিক সম্পাদক হিসাবে বেছে নিবে, এটাই আমার প্রত্যাশা। আপনার যদি আর কোনো প্রশ্ন থাকে করতে পারেন।
আহ, এখন আহ, আপনি যে নমিনেশন নেওয়ার জন্য আসছেন, আসলে সেই জায়গা থেকে আহ, কালকে থেকে আজকে পর্যন্ত, আজকে বিকেল গড়াইছে, তো সেই জায়গা থেকে আপনার এখন অনুভূতিটা কিরকম মনে হচ্ছে বা আপনার ভিতরে যে প্রত্যাশাটা, একটা আকাঙ্ক্ষা যে জিনিসটা থাকে, সে জায়গা থেকে আপনার কি এখন মনে হয়?
দেখেন, আমি আরও পনেরো দিন আগ থেকে মোহনপুর উপজেলার বিভিন্ন ইউনিয়নে আমি ওয়ার্ক করছি। আমি প্রতিটা ভোটারের দ্বারে দ্বারে গিয়েছি, তাদের একটাই কথা, আমরা সৎ এবং যোগ্য ব্যক্তিকে চাই এবং এবং যার নামে কোনো ক্লেম নাই। আপনারা দেখেন গত এই পাঁচ আগস্টের পরে অনেক কথা হয়েছে অনেকের নামে, আমি আমি জানি না কি হয়েছে, কিন্তু অনেক কথা হয়েছে, কিন্তু আমার নামে কোনো ক্লেম নাই। এবং পুরা মোহনপুর উপজেলা বিএনপির সকল সদস্য, সকল নেতাকর্মী সবাই জানে যে আমি একজন সৎ এবং আমি কোনো চাঁদাবাজ না, আমি কোনো কোনো কিছুর মধ্যে জড়িত না। এই জন্য আমি মনে করি সারা মোহনপুর উপজেলা বিএনপি আমাকে সাংগঠনিক সম্পাদক হিসেবে বেছে নেবে ইনশাল্লাহ।
আহ, আরেকটা বিষয়,
দুইটা প্রার্থী জাতীয় পার্টি বিএনপি দলের দুইটা সাংগঠনিক প্রার্থী, যেহেতু আমি পাঁচ চার নম্বর মগাছি ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ডের সভাপতি, তা আমরা ভোটারেরা যারা যোগ্য ব্যক্তি তাদেরকেই ভোট দেবো, যারা এই দলকে এগিয়ে নিয়ে যেতে পারে, হ্যাঁ, যারা সৎ লোক তাদেরকে ভোট দেবো, যাদের চাঁদাবাজি না হয়, কোনো চাঁদাবাজি না করে, আমরা সৎ যোগ্য প্রার্থী আমরা বেছে নিতে চাই, এই আমাদের ভোটারের প্রত্যাশা।
আচ্ছা, আহ, এখন তো নমিনেশন পাওয়া হয়েছে, জমা দিবেন, তো সেই পথ এই এরপর থেকে তা এখনো তো আ- আন্দোলন চলাকালীন বা এখন পর্যন্ত যে আপনারা যে নমিনেশন নেওয়ার জন্য আসছেন, তো এদের যারা দায়িত্ববান যারা ছিল, এই এই একই এলাকা থেকে দুইজন দাঁড়াইছে, তো সে জায়গা থেকে আপনার কি মনে হয়?
জি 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 দেখেন, আমাদের এখানে যেহেতু দুইজন দাঁড়াইছে, তা আমাদেরকেই বেছে নিতে হবে, ভোটারদেরকে বেছে নিতে হবে যে আমাদের দুইজনের মধ্যে কে সৎ কে যোগ্য সেটা আমাদেরকে বেছে নিতে হবে। হ্যাঁ, আর আমাদেরকে সেটা ভোটারদেরকে নিরসন করতে হবে। হ্যাঁ, যেহেতু দুইজন আমাদেরকে দাঁড়াইছে, দাঁড়ায় তো আর নিষেধ করা যাবে না। ও আমাদের বিএনপির লোক, ও আমাদের বিএনপির লোক, হার জিত আছেই, যে মানে যে হারলে যে তার সঙ্গে নেই, হ্যাঁ, যে তাদের সাথে কোনো হিংসা প্রতিরোধ, আমরা একসঙ্গে কাজ করব।
যারা বিগত দিনে
যারা এই নির্বাচনে যারা জয়ী আসবে তাদেরকে সঙ্গে নিয়েই আমরা একসঙ্গে সবাই কাজ করব। আর আমরা সেই রায়টাই মেনে নির্বাচন, সুষ্ঠু ভোটে নির্বাচন হলে আমরা সেই রায় আমরা মেনে নেব, এই আমাদের প্রত্যাশা।
আপনার এখানে প্রত্যাশা?
আমরা bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির লোক। আমরা মানে বিগত দিনে মিলন ভাইকে দেখেছি অনেক পরিশ্রম করেছে এবং বারবার সে কারা নির্যাতিত এবং দলের পিছনে অনেক শ্রম দিয়েছে। সেই ক্ষেত্রে আমরা যোগ্য প্রার্থী হিসেবে মিলন ভাইকে চাচ্ছি আর। ধন্যবাদ। সালাম।